ভিনিসিয়াসের কালকের ঘটনাটা সবারই জানা হয়ে গেছে। তাকে যখন হুট করে সাফ করে দেয়া হয় তখন সে এটা মানতেই পারেনি, রাগ দেখিয়ে ডিরেক্ট টানেলে চলে গেছে। পরে যদিও ফিরে এসেছে এবং ভিনিসুলভ আচরণ করে বার্সার সাথে ঝগড়া করছে, এমনকি রাফিনহাকেও ছাড়ে নাই। রাফিনহাও আসছিল লামিনের সাথে যখন তার দ্বন্দ্ব লাইগা যায় তখন সেটা থামাইতে, কিন্তু ভিনিকে সাবির এই সাফ করা কি ঠিক ছিল বা ভিনি যে আচরণ করছে তা কি ঠিক ছিল? আসুন একটু আলাপ করি। জুভেন্টাস ম্যাচের পরই বোঝা গিয়েছিল ভিনিকে যদি আপনি শুধু বাপ্পির সামনে শোপিস বানিয়ে রাখেন তাতে কোনো লাভ নেই, বিগ ম্যাচে আপনি রেজাল্ট বাহির করতে পারবেন না, যেটা জুভের সাথে ফার্স্ট হাফে রিয়াল পারে নাই। ভিনিকে নিজের ফ্রি রোলে খেলতে দিতে হবে। ভিনি যে সেই প্লেয়ার যে আপনাকে বিগ ম্যাচে রেজাল্ট এনে দেবে এবং তা সবসময়, যেটা ভিনি জুভের সাথে সেকেন্ড হাফে ফ্রি রোলের লাইসেন্স পে করে দেখিয়েছে। তাই গতকাল ভিনির রাগ নিয়ে যখন ম্যাচ শেষে সাভিকে জিজ্ঞাসা করা হয়েছে তখন সে বলছে ভিনি মাঠে সেরা খেলোয়াড় ছিল, আর খেলার পর সে কি করছে তা নিয়ে আমি কিছু বলতে চাই না। আসলে ভিনি মাঠে সেরা খেলোয়াড় ছিল, খেলার আগে হেডলাইন ছিল লামিন, কিন্তু খেলার পরে হেডলাইনে জায়গা করে নিয়েছে ভিনি। কিন্তু ভিনিকে কি আসলে চিনতে পেরেছে সাভি? কার্লোর ওই ভঙ্গুর টিম যখন উচল জিতে গেল তখন বেনজেমা বেস্টদের বেস্ট ছিল ঠিকই, কিন্তু সে মোটেও রিয়াল মাদ্রিদের হৃদস্পন্দন ছিল না, ওটা ছিল ভিনি। ভিনি মাঠে ফার্স্ট রান মেক করত কাউন্টার থেকে, একা বল নিয়ে প্রতিপক্ষের হাফে ঢুকত আর তার সময়ের সেরা ড্রিবলার হিসেবে ডিফেন্ডারদের পাপেট বানিয়ে মন মতো নাচাত। একসময় আরাউহোর পকেটে থাকা ভিনি ইনক্লুডিং আরাউহো সহ পুরো ইউরোপের সকল বেস্ট রাইট ব্যাকদের পকেট ফুটা করে বাহির হয়ে সেরা ড্রিবলার হয়েছে নিজের সময়ে। সাথে কাট ইনসাইট করে বক্সে ঢুকত, নিজের স্পেস তৈরি করত আর শেষ মুহূর্তে নিখুঁত পাস, ক্রসিং বা ফিনিশিং দিয়ে গোলের থ্রেট তৈরি করত, সেটা বেনজেমা হোক বা অন্য কাউকে দিয়ে। 21-22 সিজনের পর থেকে ভিনির মতো ধারাবাহিক ড্রিবলার টপ 5 লিগ তো দূরে থাক, পুরো ইউসিএলে আর কেউ নেই, এটা এখন সবারই জানা কথা। Xabi Alonso শুরুতে হয়তো বুঝতে পারেনি ভিনিকে ঠিক কোন রোলে ব্যবহার করবে, কিন্তু এখন হয়তো ধীরে ধীরে বুঝতে পারছে, কারণ এখন দেখা যাচ্ছে ভিনিকে ফ্রি রোলে খেলতে দিচ্ছে, যার ফলাফল হিসেবে ভিনির থেকেই প্রতিটা অ্যাটাক স্টার্ট হয় এবং পরিপূর্ণ গোলের থ্রেট হিসেবে ওয়ার্ক করে অ্যাটাকগুলো। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে ভিনির ফ্রি রোলে খেলার সবচেয়ে বড় সুবিধা পায় বেলিংহাম, কারণ ও তখন ফ্রি মুভ করতে পারে ওপেন স্পেসে, আর সেখান থেকে আসে ওর গোলের সুযোগগুলো। আর বাপ্পি ও সেরাদের সেরা, ওর কাজ শুধু বেনজামার মতো শান্ত মাথায় রান মেক করা, যেটা ওর থেকে কেউ ভালো পারে নাকি আদতেও সন্দেহ। আর নিখুঁত ফিনিশিং দেওয়ার সাথে রনের মতো পেনাল্টিতে ক্লিনিক্যাল হওয়া, আজকেও পেনাল্টিটা কনভার্ট করলে হালি দেওয়ার চান্স ছিল হিউজ। এসবই যথেষ্ট বিগ ম্যাচে পার্থক্য গড়তে। সব কথার এক কথা, ভিনি যদি নিজের ন্যাচারাল খেলাটা খেলে তাহলে অপোনেন্টকে সেটা দেখার বিষয় না।